Chilli chicken খেতে ছোট থেকে বড় সকলেই ভালোবাসে, কিন্তু অনেকেই আছেন যারা চিকেন খান না। তাদের জন্য আজকের রেসিপি চিলি এঁচোড়, যা কিনা চিলি চিকেনের স্বাদকেও হার মানাবে। এখন প্রচুর এঁচোড় পাওয়া যাচ্ছে, তাই সহজেই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের চিলি এঁচোড়ের রেসিপি শেয়ার করব। একঘেয়েমি এঁচোড়ের তরকারির পরিবর্তে একদিন এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই মজাদার চিলি এঁচোড়ের রেসিপি আমি কিভাবে তৈরি করেছি। চিলি এঁচোড় তৈরি করার জন্য প্রথমে এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে কড়াইয়ে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি আগের ভিডিওতেই দেখিয়েছি যে কিভাবে সহজ পদ্ধতিতে এঁচোড় কেটে নেবেন, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে না থাকলে দেখে নেবেন। এভাবে এঁচোড়টাকে সেদ্ধ করে ভালো করে জলটাকে ঝরিয়ে আমি নিয়ে নিয়েছি। জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে, তা না হলে পকোড়া করার সময় অসুবিধা হবে। দেখতে পাচ্ছেন এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। এঁচোড়টাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই যে এভাবে এঁচোড়টাকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এঁচোড়টা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একদম যে খুব মসৃণ করতে হবে সেরকম কোনো ব্যাপার না, এঁচোড়গুলোকে একটু ভালো করে হাত দিয়ে ভেঙে ভেঙে নিলেই হবে। এঁচোড় আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। আমি এখানে প্রথমে দুই টেবিল চামচ কর্নফ্লোর দিচ্ছি, পরে মাখার পরে যদি মনে হয় যে আরেকটু কর্নফ্লোর লাগবে তাহলে আমি আবার দিয়ে দেবো, কিন্তু প্রথমেই একবারে কর্নফ্লোরটা দিয়ে দেবো না। একই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, তার কারণ আমি এখানে সয়া সস দেবো। আর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, আর একই সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস। এই কারণেই আমি লবণটা বলেছিলাম বুঝে দিতে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে, ডিমটাকেও আমি দিয়ে দিচ্ছি। এইবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। এই যে এভাবে আমি সমস্তগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ডিমটা দেওয়ার পর আমার মনে হচ্ছে যে এটা একটু পাতলা পাতলা লাগছে, তো এখানে আরেকটু কর্নফ্লাওয়ার লাগবে, তো সেই কারণেই আমি এখানে আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তাহলে এখানে মোট তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করেছি। এই যে এগুলোকে এইভাবে ভালো করে মেখে নিলাম। পকোড়াগুলোকে ভাজার জন্য আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার আগে থেকে মেখে রাখা এঁচোড়ের থেকে এভাবে ছোট ছোট পকোড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে আমি কয়েকটা পকোড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অপর দিকটাও সাবধানে উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন একদিকে বেশ সুন্দর কালার চলে এসেছে, অপর দিকটাও এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কি হবে, এক উপর থেকে চট করে কালার চলে আসবে আর ভেতরটা ঠিকঠাক করে ভাজা হবে না। দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো বেশ সুন্দর কালার চলে এসেছে, দুই দিকেই কিন্তু লাল লাল কালার হয়ে গেছে, তার মানে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই পকোড়াগুলো কিন্তু শুধু শুধু খেতে পারেন, এগুলো খেতে দারুণ লাগে। এই পকোড়া ভাজা তেল আমি কিছুটা কমিয়ে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজের অর্ধেকটা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ আর আদা রসুন বাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা কেমন ঝাল খান সেটা বুঝেই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে লবণের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে, তার কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব আর আমরা সবাই জানি যে সয়া সসে লবণের ভাগটা একটু বেশিই থাকে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার এখানে আমি দিয়ে দেবো এভাবে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ এভাবে চৌকো করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়েও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একই সাথে আমি দিয়ে দেবো একই রকমভাবে কাটা মানে চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম কুচি। আমি এখানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা এভাবে চৌকো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েও এগুলোকে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই। এই চিলি এঁচোড়ের রেসিপি কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। যারা Chilli Chicken খেতে ভালোবাসেন আশা করি তাদের এই চিলি এঁচোড়ের রেসিপিও দারুণ লাগবে। আর যারা চিকেন খান না তারা একবার এঁচোড় দিয়ে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। এখন বাজারে প্রচুর এঁচোড় পাওয়া যাচ্ছে, তাই আপনারা বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ক্যাপসিকাম আর পেঁয়াজ হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ রেড চিলি সস। আপনারা চাইলে এখানে রেড চিলি সসের পরিবর্তে গ্রিন চিলি সসও ব্যবহার করতে পারেন। টমেটো সস ও রেড চিলি সস দেওয়ার পরেও আমি এগুলোকে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে দিয়েই হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দেব আগে থেকে আমরা এঁচোড়ের যে পকোড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেই ভেজে রাখা পকোড়াগুলো। পকোড়াগুলোকে দিয়েও লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে এক থেকে দু মিনিট ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই যে এক থেকে দু মিনিট আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। সয়া সসটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব জল। এখানে খুব অল্প পরিমাণ জলই দিচ্ছি, আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এবার এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা জল। আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এই কর্নফ্লাওয়ার গোলা জলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। এভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের চিলি এঁচোড় কিন্তু একদম তৈরি। তাহলে দেখলেন কত সহজে বাড়িতে এরকম একটা মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায়। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম চিলি এঁচোড় পরিবেশনের জন্য একদম তৈরি। এই চিলি এঁচোড় ফ্রাইড রাইস বা চাউমিনের সাথে যেমন খেতে দারুণ লাগবে, রুটির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে, ভাতের সাথেও মন্দ লাগবে না। তাই আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা কতটা সফট হয়েছে আর ভেতরটাও কিন্তু দারুণ হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর।